কিন্তু সমান সমান ভাগ দিচ্ছি।
গুলা দিছে একটা টাকা বেশি হয়েছে, তার জন্য তোর এত হিংসা। নিয়ে যা, তোর মুখের সাথে আমি পারবো না, আমার যেটা দিছে আমার সেটাই শোনা।
স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে বলে সার পাওয়া যায়, আবার একটাই দুশ্চিন্তা বাড়ির মানুষের থাকতে দিবে না, আমি বের করতে পারবো না, কেননা বেশি হয়ে গেছে পাথর আর বড় হয়ে গেছে পাথর, ওই জন্য আমি।
ওই পিত্তথলিটা নাকি ফুলে গেছে, ফুলে গেছে, আর চারিধারে লাগে আছে পাথরগুলো।
হাই বন্ধুরা, আমি জ্যোৎস্না। তোমরা সবাই কেমন আছো? একটা কথা মানে শুনছি, ভীষণ খারাপ লাগছে, মন মেজাজ ভালো লাগছে না। তারপরেও তোমাদের সাথে ভিডিও করতে বসলাম। সত্যি খুব খারাপ লাগছে। আমি আমার অন্য ভিডিও শ্যুট করছিলাম, তার মধ্যেই দেখছি এই খবর। তো আমি বলছি যাক, আমি বন্ধুদেরকে একটু জানানো যাক, আমারও খুব খারাপ লাগছে কথাটা শুনে। চারিদিকে শুনতে পাচ্ছি যে আলপনা আর আমাদের মধ্যে নেই। আলপনা মানে বুঝতে পারছো যে রবি আলপনা তাদের খুব ভালো, মানে রবি আলপনা তার আলপনার মা, তিনজনেই থাকতেন ওনারা, আর খুবই ভাইরাল মানুষ, ঠিক আছে? তোমরা হয়তো সব বন্ধুরা দেখেছো ওদের ভিডিও, তারা খুব পরিমাণে মানুষকে হাসায়। ভগবান দেখো তাদের সাথে কি করেছে, সত্যি খুব খারাপ লাগছে। অন মানে শুনছি অন মানে কালকেও শুনেছিলাম, আমি ভাবছি হয়তো মিথ্যা মিথ্যা, কিন্তু না গো, মিথ্যা নয়, সত্যি খুব খারাপ লাগছে। জলজ্যান্ত একটা তাজা প্রাণ চলে গেছে। তারপরে দেখো কতটা স্ট্রাগল করে এই জায়গায় এসেছে। আলপনার বাবাও কিভাবে খুন হয়েছে তোমরা জানো, মানে ভিডিওতে দেখেছো। তারপরে তারা একটু অনেক আরও অন্য জায়গায় গিয়ে ওখানে শিফট হয়ে একটু ভালো সুখের মুখ দেখেছিল, কিন্তু তারপরেই দেখো আলপনাও চলে গেছে। এখন তার মা পুরোটাই একা, ভাবতে পারছো? খুব খারাপ লাগছে গো। আর শুনেছি, আমি ভাবছি মানে মিথ্যা মিথ্যা, আমি ভগবানকে ডাকছি যে মিথ্যা হোক মিথ্যা হোক, কিন্তু না গো, সত্যি। তো একটা কথাই বলবো, প্লিজ আলপনার মতন এরকম কেউ অবহেলা করো না রোগ নিয়ে, ঠিক আছে? তো মূল কথায় ফিরি, আলপনার পিত্তথলিতে পাথর হয়েছিল। তারা যদি সেইভাবে ডাক্তার দেখাতো হয়তো তারা ভালো হয়ে যেত আলপনা, কিন্তু সেইভাবে গাফিলতি বলবো, এটা পুরো গাফিলতি। কারণ তারা অ্যাস্ট্রোলজার, তারা এই ডাক্তার সেই ডাক্তার, কি একটা রোগে মানুষ এইভাবে জর্জরিত হয়ে যাচ্ছে দিনকে দিন, কিন্তু তারা সেইভাবে ডাক্তার দেখাচ্ছে, অ্যাস্ট্রোলজার দেখাচ্ছে, এগুলা মানে বিজ্ঞান কতটা এগিয়ে যাচ্ছে, কিন্তু তারা এখনও এরকম চুপ করে বসে আছে। খুব খারাপ লাগছে কথাটা শুনে, যে যে মানুষটা আমাদেরকে দিন রাত চব্বিশ ঘন্টা হাসাতো, আজকে সেই মানুষটাকে চিরজীবনের মতো আমরা হারিয়ে ফেলেছি।
তো এটা কষ্ট লাগছে খুব যে আলপনার মা কীভাবে বাঁচবে, কী নিয়ে থাকবে। দাদাভাইয়ের কথা বলছো, ও একদিন ঠিক হয়ে যাবে, কিন্তু আলপনার মা সে কীভাবে বাঁচবে? এই কথাটা ভাবতে গেলে সত্যি খুব খারাপ লাগছে। আর আলপনার মতন এরকম ভুল কাজ কেউ করো না। অনেক দিন ধরে বলছে ডাক্তার দেখাবে, ডাক্তার দেখাবে, এই ডাক্তার সেই ডাক্তার, তারপরে আবার ওর একটা প্রবলেম, প্রচুর মানে রক্ত নেই গায়ের মধ্যে, আর হিমোগ্লোবিন ভীষণ কম, ঠিক আছে, প্রচুর কম। তারপরে ডাক্তারখানায় গেছিলো, ওখানে দিয়ে ডাক্তার বলছে ওটি করাতে। অনেক ডাক্তার দেখিয়েছে, কিন্তু সব ডাক্তারই ওটি করাতে হবে সেটা বলে দিয়েছে, কিন্তু তারা ভুল কাজ করছে যে অ্যাস্ট্রোলজার এ দেখাচ্ছে সেখানে দেখাচ্ছে, এগুলো না করে যদি আজকে ডাক্তার দেখাতো ঠিক টাইমে। আর দাদাভাইকে বলি একটা কথা, জানি না তুমি আমার ভিডিও দেখবে নাকি, এখানে কাউকে দোষ দিচ্ছি না, ঠিক আছে, তুমি যদি মানে পুরোটা নিজের কাঁধে রেখে মানে ডাক্তারটা দেখাতে, তাহলে আজকে হয়তো আলপনা দিকে এত তাড়াতাড়ি চলে যেতে হতো না আমাদেরকে ছেড়ে, ঠিক আছে। আলপনার মা বয়স্ক মানুষ, উনি আর কতটুকু বুঝেন এই ব্যাপারে। তুমি যদি মানে বলতে যে না এগুলো পড়া, এই যুগে সবাই পড়াশোনা মানুষ হয়ে যদি এইভাবে এরকম বোকামি কাজ করে কেউ কখনো হয় বলো? সব জায়গায় ডাক্তারের মানে ব্লাড দেবে, ওইখানে পজিটিভ মানে ও পজিটিভ না বি পজিটিভ ওটা চেক আপ করা হয়েছে। এরা বলছে কি ও পজিটিভ আমার রক্তের গ্রুপ, আর ডাক্তারবাবু বলছেন এবি পজিটিভ। তাহলে কোনটা শুনবে বলো? যেটা ল্যাবে পরীক্ষা করা হয়েছে সেটাই তো শুনবে। এই ভেবে এইরকম করতে করতে নাকি ডা মানে ওষ মানে রক্তও দেয়া হয়নি। মানে এত গাফিলতি। আরে বাবা, তোমরা কবে কি করেছো না করেছো আগে এইখানে যে পাঁচ জায়গায় হয়েছে সেটা আগে দেখো, ঠিক আছে। এরকম করতে করতে পুরো শেষ মুহূর্তে চলে আসছে। আরও আগে যদি চিকিৎসা করাতে হয়তো এই জিনিসটা হতো না গো। আর ভগবানকেও বলি, এতদিন যে মানুষটা কত কষ্ট করেছে, আজকে সেই মানুষটাকে তুমি কেড়ে নিলে বলো। তো সবাইকে বলবো প্লিজ, কারো কোনো প্রবলেম হলে অবশ্যই তোমরা ডাক্তার দেখিও, ঠিক আছে। অবশ্যই তোমরা আলপনাদের মতন এরকম ভুল কাজ করো না যে হ্যাঁ মানে অ্যাস্ট্রোলজার দেখাবো বা কোথাও অমুক দেখাবো তসুক দেখাবো, ওঝা বৈদ্য এগুলো দেখাবো, এগুলো করো না। অবশ্যই শরীরের প্রবলেম হলে আগে ডাক্তার দেখাও, তারপরে দেখো। প্রত্যেকটা জায়গায় এতটা ভুল করেছে, সব জায়গায় খালি স্বাস্থ্যসাথীতে অপারেশন করাবে, এটাতে অপারেশন। আরে বাবা, তোমাদের মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার, তোমরা কত টাকা ইনকাম করো? হ্যাঁ, গেলে না হলে পঞ্চাশ হাজার যেত, এই মানুষটা বেঁচে থাকলে আজকে কত লাখ টাকা ইনকাম করতো, তোমরাই বলো না। কিন্তু এই মানুষটা যে আজকে এই পৃথিবী ছেড়ে চলে গেছে, তাহলে কি আর কোনোদিনও ফিরে আসবে? তো তোমাদেরকে একটা কথা বলি, তোমরা আলপনাদির মতন ভুল কাজ করো না। তোমাদের যদি কোনো শারীরিক প্রবলেম হয় অবশ্যই তোমরা ডাক্তার দেখিও, ঠিক আছে? এইরকম ভুল কাজ করো না। আমার খুব খারাপ লাগছে কথাটা শুনে যে আলপনাদি আমাদের মধ্যে নেই আর। এই কথাটা ভাবতেই পারছি না যে আমাদের মধ্যে নেই, ঠিক আছে? তো যেখানেই থাকুক দিদি অবশ্যই ভালো থেকো, ঠিক আছে? আর মাসিমাকে তো কিছু বলার নেই, জানি না উনি কীভাবে থাকবেন। আর ওনাদেরও বাচ্চা কাচ্চাও হয়নি, থ্যালাসেমিয়া ভুক্ত ছিলেন দিদি, ওই জন্য হয়তো বাচ্চা কাচ্চা নিতে পারেনি। হয়তো বাচ্চা থাকলে আজকে কী হতো জানি না। তো যেখানে থাকো দিদি অবশ্যই ভালো থেকো, ঠিক আছে? আর তোমাদেরকে বলি, কেউ এইরকম ভুল কাজ করো না, ঠিক আছে? ওকে বাই, সবাই সাবধানে থেকো, ভালো থেকো, নিজের প্রতি খেয়াল রেখো এবং পরিবারের প্রতিও খেয়াল রেখো। Okay bye.